এখন বন্ধুরা, এখন তো শীতকাল, শীতকালে গুঁড়ো মাছ দিয়ে ধনে পাতা দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আমি এখন আমার বাড়ির পুকুরের মাছ থেকে আমার হাজব্যান্ড মাছ ধরে এনেছে, অনেক বড় বড় মাছ ধরে এনেছে, তার মধ্যে এই দু মাছ এই কয়েকটাই পেয়েছে। তার জন্য ভাবলাম বাড়ির পুকুরে গুঁড়ো মাছ দিয়ে আর এই অল্প ধনে পাতা দিয়ে, আর এখানে আমি কেটে নিয়েছি আলু আর মূলা। তো বন্ধুরা, এই আলু মূলা আর গুঁড়ো মাছ দিয়ে ধনে পাতা দিয়ে আমি রান্না করব, রেসিপি গুঁড়ো মাছের রেসিপি করব। তো চলুন বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয় আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, এই গুঁড়ো মাছের রেসিপিটা আমি এখন উনুনে রান্না করব। উনুনটা কিভাবে জ্বালে আপনারা দেখুন। অল্প কয়টা বাড়ি বাড়ির কিছু কাজ করেছিলাম ঘরে ফার্নিচারে, তার জন্য কিছু কাঠের গুঁড়ো রেখে দিয়েছি। এগুলি দিয়ে আমি উনুনটা জ্বালাবো, তাহলে উনুনটা তাড়াতাড়ি জ্বলে যাবে। এই কাঠের গুঁড়ো তো শুকনো, তার জন্য দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে গেল। আর শীতকালে উনুনে রান্না করতে ভালোই লাগে, মজা লাগে। দেখুন উনুনে আমি কড়াইটা বসিয়ে নিলাম। উনুনে কড়াইটা বসিয়ে নিয়েছি, এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। গুঁড়ো মাছ রান্না করবো তো, তার জন্য পেঁয়াজ দিয়ে রান্না করবো। এই যে পেঁয়াজ কুচি আমি আগে থেকে করে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে আসছে, তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি।
আর আমি এখানে আগে থেকে মুলু, মূলা আর আলু কেটে নিয়েছি চিকন চিকন করে গুঁড়ো মাছ রান্না করার জন্য। আমি এগুলিকে দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন এগুলিকে ভালো করে নেড়ে নেব। হলুদের গুঁড়ো আর লবণটা মিশিয়ে নেব। এখন আলু আর মূলা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে দেব। দেখুন আমার আলু আর মূলা সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আমার আলু আর মূলা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কেটে দেব কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খান তারা সেরকম এরকমভাবে ঝাল দেবেন। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার পরিবারের সবাই ঝালটা একটু কম খায়, ঝাল তেল মশলা তারা একটু কমই খায়। দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দেব সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমি ঘরে নিজে তৈরি করেছিলাম, এই বাজার থেকে শুকনো লঙ্কা কিনে এনে। তো এই শুকনো লঙ্কার গুঁড়ো কোনো ক্ষতি করবে না, সামান্য দিয়ে দিলাম। আর এদিকে পুকুরের গুঁড়ো মাছ, যে গুঁড়ো মাছটা আমি পুকুরতে ধরেছিলাম, এই গুঁড়ো মাছটাকে এখন সামান্য লবণ দিয়ে আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মেখে নেব। এই যে দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন আমার মাখানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব।
মিনিট খানেকের জন্য এই গুঁড়ো মাছ আর মূলা আলু একসঙ্গে সেদ্ধ হতে দেব। এদিকে সেদ্ধ হতে হতে আমি বাড়ির যে ধনেপাতা এনেছিলাম এগুলিকে এখন ধুয়ে কেটে নেব। এই যে দেখুন ধনেপাতা একদম ফ্রেশ, কোনো কিছু লেগে নেই। তাহলে এই জায়গাতে নিচের অংশটাই কেটে ফেলে দেব। দেখুন নিচের অংশটা না ফেললেও চলতো, তো সেগুলি ফেলে দেবো না। আমার বাড়িতে গরু আছে, আমার বাড়িতে কোনো কিছু জিনিসই নষ্ট হয় না। আর কোনো কিছু দেখুন কোনো কিছু নেই, কোনো আবর ময়লা কিছুই নেই, একদম ফ্রেশ। গরু মাছ তো, তার জন্য মাছগুলো যাতে না ভেঙে যায় তার জন্য আমি এখন এভাবে উল্টিয়ে দেব। মাছগুলো যাতে ভেঙে না যায় তার জন্য খুব সাবধানে রান্না করতে হবে। সবজিতে মাছ মাছগুলি ভেঙে কাটা হয়ে যাবে, আমার ছেলেও খাবে না মেয়েও খাবে না। তারা খেতে বসলে ভীষণ ক্যাচ ক্যাচ করবে যে মাছগুলি রান্না হয়নি, সবগুলি ভেঙে সবজির মধ্যে ঢুকে গেছে কাটা। তার জন্য খুব সাবধানে রান্না করতে হয় গুঁড়ো মাছ। এই যে দেখুন আমার মাছ আলু সবগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি খুব সাবধানে নাড়াচাড়া করব। এই যে দেখুন খুব সাবধানে নাড়াচাড়া করছি, মাছগুলিও হয়ে গেছে, সবগুলি হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। দেখুন আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে হালকা নেড়ে নেব, আর নাড়বো না। আর আমি এখন আর নাড়াচাড়া করব না। ঝোলটা সেদ্ধ হতে হতে এদিকে আমি ধনে পাতাগুলি কেটে নিয়ে কেটে নিয়ে নেব। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব, চিকন চিকন করে কেটে নেব।
একদম কচি ধনে পাতাগুলি নতুন বেরোয়েছে, বেশি কুচি কুচি না করলেও চলবে, সেদ্ধ হয়ে যাবে। আমার ধনে পাতা কাটাও কমপ্লিট হয়ে গেল। ঝোলটা সেদ্ধ হওয়ার সাথে সাথে আমি ধনে পাতাগুলি দিয়ে দেব, দিয়ে নামিয়ে ফেলবো সঙ্গে সঙ্গে। দেখুন আমার ঝোলটাও সব কিছু সেদ্ধ হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামার কিছুক্ষণ আগে এখন আমি ধনে পাতাগুলি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমি গুঁড়ো মাছটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার বাড়ির পুকুরের মাছ, আলু ও মূলা, বাড়ির ধনে পাতা দিয়ে গুঁড়ো মাছ রান্না করলাম। তাহলে বন্ধুরা, আমার এই গুঁড়ো মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।